নমস্কার, কেমন আছেন সবাই? আমি খেয়া। প্রতিদিনের মতো আমি আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটু লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ভিডিওর মধ্যে দেখাবো আজকে আমার বাড়ির চারপাশে তো আমি চারিদিকে গাছ বসাই, তেমন আজকেও বেগুন গাছে কেমন বেগুন হয়েছে কয়েকটা বেগুন তুলে নেব। এই যেমন এই একটা বেগুন হয়েছে, আর এই গাছে একদিন ছাড়া আমার বেগুন হতেই থাকে আর সারা বছর হয়। যেহেতু গাছটা আমার এক বছরের পুরানো, তাই বেগুনের সাইজটা একটু ছোটই হয়ে গেছে। আর বেগুনের ডাল আমি কেটে দিই না, কারণ অনেক বড় ঝাংড়া গাছ থাকলে তাহলে ঝোপালো গাছ যদি হয় তাহলে বেগুনের ফলনটা অনেক বেশি হবে, ওই জন্যে আমি ডালপালা অতটা ছাঁটি না। এই যেমন এতগুলো বেগুন হয়েছে আজকে প্রত্যেকটা। আর এই বেগুনের জাতটা আমার খুবই ভালো, সারা বছর বেগুন থাকে। আর এই যে প্রত্যেকটা মানে ডালে ডালে একটি করে বেগুন আছে, আর আরও বেগুন আছে। আর এই বেগুন আমার সারা বছর থাকে। দেখতে থাকো বন্ধুরা আমার। আর এই বেগুনের জাতটা হচ্ছে সিমে বেগুন। যখন বেগুন গাছটা কিনেছিলাম আমি বলেই কিনেছিলাম যে সিমে বেগুনের জাত কিনবো। আর এই যে কত চারটে বেগুন হয়ে গেছে। আর সজনা গাছ আছে যেহেতু, আর সজনা গাছে কিছু সজনা ফুল তুলে নিয়েছি, কারণ ফুলগুলো তো আমার মানে একজন ডালটা ভেঙে দিয়েছিল, কারণ এই সময় ডাঁটা হবে, ওই জন্য ডালটা ভেঙে গেছে, কী করবো, আর ফুলগুলো আমি তুলে নিয়েছি। আর এই ফুলগুলো তো খুব উপকারী, ওই জন্য ফুল তুলে নিয়েছি সজনা ফুলগুলো। আর এই যে মাটিতে বেগুন গাছ বসিয়েছিলাম, মাটিতে বেগুন গাছের, আর এটা যেহেতু ছাওয়া, ওই জন্যে বেগুন গাছটার গ্রোথটা ভালো হয়নি ছাওয়াতে, কিন্তু এই বেগুন গাছটা আমি নিয়ে ছাদ বাগানে বসিয়ে দেব। আর ছাদ বাগানে কেন বসাই না জানো তো, ছাদে বসালে না হনুমানের ভীষণ অত্যাচার। আমি তো এখনও সেভাবে জাল ঘেরতে পারিনি, তাহলে জাল ঘেরলে হয়তো হনুমানে আর খেতে পারবে না, কিন্তু কি করা যাবে, এখনও পর্যন্ত আমার সামর্থ্যে কুলোয়নি জাল ঘেরার মতো, কারণ ছাদে এখনও অনেক কাজ বাকি আছে। আমি এই বেগুন গাছটা তুলে নিয়ে আমি টবে বসিয়ে দেব। টব বলতে তো দেখিয়েই দেব। এই যেমন তুলে নিয়েছি বেগুন গাছটা, আর বেগুন গাছটা <laughs> বাড়েইনি। এখানে সমস্ত লাউ গাছ সব আনাচে কানাচেই গাছ বসিয়ে দিই, একই বয়সের গাছ, এক একটা গাছ এক এক রকমের হয়েছে। যেমন লাউ গাছটা হয়েছে, লাউ গাছের পাতাগুলো সব পরিষ্কার করে দেবো গোড়া থেকে।
কারণ গোড়াটা রোদ পাইলে লাউ গাছটা ভালো বাড়বে, ওই জন্য পাতাগুলো সব পরিষ্কার করে দিচ্ছি, কেটে দিই। আর লাউ গাছটাও বসাতে লেট হয়ে গেছে, আরও দুবার বসিয়েছিলাম কিন্তু বর্ষায় গাছগুলো সব মরে গেছে, জল বর্ষা হয়ে গেছিলো তো, তাই এবারেও লেট হয়ে গেছে। ঠিক আছে, লাউ গরমকালে পড়লেই না খাওয়া হবে, আর এখন তো জানুয়ারি মাস পড়ে গেছে, ওই জন্য ঠিক আছে বাড়তে থাকুক। গাছের গোড়াটাও ফাঁকা করে দিলাম, আর ওখানে বেগুন গাছটাও ছাওয়া হবে না, আর রোদ পাবে।
এই দেখো বন্ধুরা, এই বেগুন গাছ আর ওই একটা বেগুন গাছ, একই বয়সের বেগুন গাছ।
এই যে ছাদে নিয়ে চলে এসেছি। আর এই যে টবে একই বয়সের গাছ, ওইটা টবে বসিয়েছি, কত সুন্দর হয়েছে, আবার বেগুনের ফুল ধরে গেছে।
আর এটা তো মাটিতে, মানে আমি তো বলেছি আনাচে কানাচে গাছ বসাই, তাই এটা তো মাটিতে বসিয়েছিলাম ঘরের পিছনে, আর এটা একটা টবে বসিয়েছি।
আর এটা মাটিতে বসানো গাছ, কত তফাৎ, দুটো দুরকম গাছ হয়ে গেছে। আর এই গাছটা কত সুন্দর হয়ে গেছে টবের গাছটা, আর মাটির গাছটা কোনো গ্রোথই নেয়নি।
আমি ভাবলাম যে টবে একটা বসিয়ে দেখি, পাঁচখানা বেগুন গাছ ছিল তো,
দেখো কী অবস্থা হয়ে গেছে। আর টবের গাছটার রং কত সুন্দর, টবে বসাতে ইচ্ছা করে, কিন্তু ঠিক যখন ফলন হবে তখনই হনুমান এসে সব তুলে ছিঁড়ে, গাছ ছিঁড়ে পুরো খেয়ে নেবে, গাছটাই নষ্ট করে দেয়।
টবের গাছটা কত সুন্দর হয়েছে। আর মাটিতে যেটা বসিয়েছি এর কোনো বাড়বাড়ন্তই নেই, ওই জন্য এটাকে আমি উল্টে নিয়ে চলে এসেছি। আর টবে গাছ বসাই না, এখানে বেগুন হলে তো সব হনুমানে খেয়ে নেয়।
আমার আগের ভিডিও ফলো করলেই দেখতে পাবে যে কত বেগুন ছিল, গাছ ছিঁড়ে বেগুন খেয়ে নিয়েছে, শিম খেয়ে নিয়েছে, ভীষণ অত্যাচার করে হনুমানের।
আর আমার আগের ভিডিও সব দেখানো আছে যেহেতু, তাহলে এই বেগুন চারাটা কেমন জায়গায় বসাই সেটাই দেখাবো। এই যে এখানে এইটা হচ্ছে চালের বস্তা ছিল, আর চালের বস্তাটাকে এরমভাবে বেঁধে দিয়েছি, বেঁধে দিয়ে উল্টে দিয়েছি, উল্টে দিয়ে আর এইটাকে এরমভাবে মুখটা মুড়ে মুড়ে ছোট করে দিয়েছি, ছোট করে।
এই যে এটা একটা চালের বস্তা ছিল, চালের বস্তাটার মুখটা বেঁধে নিয়ে উল্টে দিয়ে আর গ্রো ব্যাগের মতো করে নিয়েছি। আর এ এত তো পর্যাপ্ত আমার মাটি নেই, কি করা যাবে, এই চালের বস্তাটাতেই আমি বেগুন গাছটা বসিয়ে দেবো।
আর এই গ্রো ব্যাগটা করেছি।
আর আমার অত টবও আর ফাঁকা নেই, আর এই গ্রো ব্যাগ করার মতো একটা করে নিয়েছি।
কেমন হয়েছে বন্ধুরা এই গ্রো ব্যাগটা? এর মধ্যে আমি বেগুন চারাটা বসিয়ে দেব, তবে মাটি ছাড়া বসাবো।
আর এইটা আমি ভর্তি করব কিভাবে সেটাই দেখাতে চাই।
তোমরা দেখতে থাকো আমি মাটি ছাড়া বেগুন চারাটা কিভাবে বসাই।
আর আমার এইরম ছাদ বাগানের গাছ সেইভাবেই আমি করি। আর এই গ্রো ব্যাগটা আমি পুরো এই যে ছাদের সব সমস্ত ডাল কাটিং করা, ডাল ছেঁটেছি, এগুলো সমস্ত রেখে দিয়েছি।
এই যে এখানে অনেক ছাদ বাগানের ঝাঁট দেওয়া ডাল কাটা আছে, আর এখানে ঝাঁট দেওয়া অনেক পাতা আছে।
ছাদ বাগান দিয়ে মানে ঝাঁট দিয়ে যা পাতা টাতা পড়েছে কিছু আর ফেলে দিই না, এইগুলোই এইভাবে এই যে গ্রো ব্যাগ ভর্তি করে দেব।
এই সমস্ত দিয়ে আমি এই গ্রো ব্যাগটা ভর্তি করব। এই যে আমি এই বস্তাটাকে পুরো ভর্তি বেশিরভাগটাই আমি ছাদ বাগান ঝাঁট দেওয়া
সমস্ত এ করে ভর্তি করে দিলে তাহলে মাটিটাও কম লাগবে। পুরো শুকনো করে রেখে দিয়েছি।
এই সমস্তই দিয়ে দেবো, যাতে আমার বস্তাটা ভর্তি হয়ে যায়।
এইভাবেই আমি গাছপালা করি, নাহলে এত পর্যাপ্ত মাটি কোথায় পাবো?
যত ঝাঁট দেওয়া পাতা আছে, শুকনো পাতা আছে, ঝাঁট দেওয়া আছে, সবই এইভাবে
সব সময় তো আর মাটি কিনে গাছ বসানো সম্ভব নয়। আর সারেরও অনেক দাম, মাটিরও দাম বেশি, এত আমার সামর্থ্যে কুলোয় না।
যাতে আমার এই গ্রো ব্যাগটা ভর্তি
ওই জন্য আমি এইভাবেই গাছ বসাই।
হয়ে যায়। এখানে অনেক শুকনো পাতাও আছে, এই পাতাগুলো সব এখানে ভর্তি করে দেবো।
যত যা পাতা টাতা কিচ্ছু ফেলে দিই না, সব আমি এরমভাবেই রেখে দিই।
এইভাবেই আর কি করি, এটা তো আমাকে ভর্তি করতে হবে, পুরোটাই ভর্তি করে দেবো।
সমস্ত এরম ভর্তি করে পুরো অর্ধেক করে দেব ভর্তি করে।
এটা
ব্যাস, চেপে চেপে দিয়ে দিলাম। এবারে ওর মধ্যে আমি কিছু সবজির খোসা ঢেলে দেব।
বলো। এটা অনেকটাই মোটামুটি ভর্তি হয়ে গেছে। এবারে সবজির খোসা দিয়ে দেবো।
রান্নাঘর থেকে সবজির খোসাও ফেলে দিই না, সমস্ত সবজির খোসা আমি এইভাবেই ছাদ বাগানে কাজে লাগিয়ে দিই।
এখানে অনেক সবজির খোসা এনে রেখে দিয়েছি, সমস্ত সবজির খোসা আমি এতে
আবার এই সবজির খোসা থেকে আমি সারও তৈরি করি, পচিয়ে সার তৈরি হয়, সেও আমার গাছ যখন বড় হবে সে গাছের গ্রোথ বাড়ানোর জন্য গোড়াতে আমি দিয়ে দিই।
তাহলে এখানে এরম সব সবজির খোসাগুলো এইতে আমি ভর্তি করে দেবো। আর আমি এইভাবেই টবের গাছও করি আর ছাদেরও
গোবর সারের সঙ্গেও পাইল করি, আমি নানা রকমভাবে এক একবার এক একভাবে দিই সার।
যে সমস্ত টবে আমি এইভাবেই গাছ করি, শুকনো পাতা এই সমস্ত দিয়ে।
আমার আগের ভিডিও ফলো করলেই দেখতে পাবে।
আর এটা আমার সারও তৈরি হবে ভালো, আর গাছটাও সুন্দর হবে।
ব্যাস, তাহলে আমার মোটামুটি ভর্তি হয়ে গেল বস্তাটা, তাহলে বেশি মাটিও লাগলো না।
সেটা ভরে দিলাম। এবারে কীভাবে বসাই দেখো, দেখতে থাকো বন্ধুরা।
এবারে এইভাবেই আমি গাছপালা বসাই। আর ওই গাছটা, বেগুন গাছটা এইভাবেই বসানো।
ছাঁট দেওয়া অনেক গুঁড়ো জড়ো হয়েছে, এই যে এগুলো দিয়ে সব চাপা দিয়ে দেবো।
ব্যাস, মাটিগুলো সমস্ত ছাদ বাগান ঝাঁট দিয়ে বেরিয়েছে গুঁড়োগুলো।
অনেক গুঁড়ো আছে।
আর এইগুলো খুব ভালো কাজ দেয় কিন্তু, আমার বেগুন গাছটা লক্ষ্য করলেই বুঝতে পারবে, খুব সুন্দর কাজ হয় এই।
আমি এইভাবেই মাটি ছাড়া আর এই ছাদ ঝাঁট দেওয়া আর এই সবজির খোসা এই সমস্ত দিয়েই আমি গাছ করি। এখানেও যেমন এবারে এই অল্প দুটো মাটি আর গোবর সার এনে রেখে দিয়েছি।
আর এই যে মাটিটা, অল্প মাটি নিয়েছি, আর তার সঙ্গে একটু গোবর সার পাইল করে দেব।
এবারে এর সঙ্গে এগুলো সব পাইল করে দেবো, দিয়ে এর ওপরেই বেগুন গাছটা আমি বসিয়ে দেবো।
আর এটা আমার 1 বছরের গোবর সার। আর এই গোবর সারটা আমি পাইল করে ওইতে ঢেলে দেব।
এতে আমার সারও ভালো হবে আর গাছটাও সুন্দর হবে।
আর রাস্তার ধারে ঘর তো নানা রকমের আওয়াজ হয় বলে আমি সাউন্ডটা অফ করে আমি পরে সাউন্ডটা দিয়েছি।
এগুলো সব দিয়ে দিলাম।
গ্রো ব্যাগের ওপরে মাটিটা দিয়ে ভর্তি করে দেব,
আমি প্রত্যেকটি গাছ এইভাবেই করি।
দিয়ে আমি তার ওপরে বেগুন গাছের চারাটি বসিয়ে দেব।
সব সময় তো অনেক মাটি, পর্যাপ্ত মাটি থাকে না, আর গাছগুলো আমি এইভাবেই করি। এই যে সমস্ত গায়ে ঢেলে দিলাম।
তাহলে বেশি মাটিও লাগলো না, খুব কম মাটিতেই আমার হয়ে গেল।
ঢেলে দিয়ে আমি এবারে গাছটাকে বসিয়ে দেবো এইরকম জায়গায়।
এবারে আমি ওখানে বেগুন গাছটা বসিয়ে দেব।
জল দেবো, দিয়ে আর গাছটাকে বসিয়ে দেবো।
আর ওই তো আগের বেগুন গাছটা আমি দেখিয়েইছি, এইভাবেই আমার গাছপালা বসানো, আর খুব সুন্দর হয়ে যাবে।
এবার বেগুন গাছটা আমি এর মধ্যে বসিয়ে দেব, এই যে সুন্দর করে বসিয়ে দেব।
আর একটু ছাওয়া জায়গায় রেখে দেব। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু, কারণ তোমাদের সাপোর্টেই তো আমি এগিয়ে যাওয়ার চেষ্টা করি।
গাছটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এইভাবে জল দিয়ে দেবো।
তাহলে এইভাবেই আমার গাছপালাগুলো বসাই, আর কোনো খরচ হয় না, খুব সহজেই হয়ে যায় ছাদ বাগান করা।
এতে আমার মাটিও কম লাগলো, অথচ গাছটাও ভালো হবে। একই বয়সের গাছ, অথচ দুটো দুই রকম গাছ।
আমার ভিডিওগুলো ফলো করলেই দেখতে পাবেন।
ঠিক আছে তো বন্ধুরা, এইভাবে গাছটা বসিয়ে দিলাম।
আমি একই কথা বারবার বলি।
আর এই বেগুন গাছটাও সেই দেখো, পুরো সবজির খোসার ওপরে আর ওইরকম অল্প মাটি দিয়ে এইভাবেই বসিয়েছি।
তাহলে এই গাছটাও ওইভাবেই বসানো, কিন্তু সবজির খোসা দেওয়া আছে ওপরে, আর সবজির খোসার ওপরে এরম শুকনো পাতার ওপরেই গাছটি বসানো।
এই বেগুন গাছটাও দেখো এইভাবে এত সুন্দর হয়েছে। আর আমার ওই পিছনে ছাওয়ার জন্য ওই জন্য গাছটা ভালো হয়নি। এবার এই গাছটা কত সুন্দর হয়েছে, ওইভাবেই হয়। আর আমার বেগুনগুলো তো দেখেইছো, একদিক থেকে বেগুন হচ্ছে আর একদিক থেকে
কত সুন্দর গাছটি হয়েছে, আবার ফুলও এসে গেছে।
বেগুন গাছ তৈরি হচ্ছে। ভাবছি এই বেগুন গাছের এই গোড়ার পাতাগুলো সব কেটে দেব, তাহলে গাছের গোড়াটাও রোদ লাগবে একটু। আর এই যে কচি কচি ডাওগাগুলো বেরিয়েছে, এইগুলো বেশ বড় হবে আর বেগুন হবে।
গাছটার গ্রোথও ভালোই নিয়েছে। আগে যদি আরও দুটো গাছ বসিয়ে দিতাম ভালো হতো, কিন্তু ভয় ভয় করে আর বসাইনি।
বেগুন তো অলরেডি একটা ধরেই গেছে। গোড়ার পাতাগুলো সব কেটে দিই,
ভাবলাম যে একটা গাছই বসানো থাক, আর কি করা যাবে। যে এই গাছটা বসানো হয়ে গেছে।
তাহলে এই গাছটাও বসানো হয়ে গেল।
আমি এইভাবেই গাছ বসাই।
তাহলে কেমন লাগলো বন্ধুরা এই মাটি ছাড়া আমার এরম বেগুন গাছ রোপণ করা?
কেমন লাগলো বন্ধুরা আমার ভিডিওটি?
ভালো লাগলেও বলবে আর খারাপ লাগলেও বলবে।
তোমরাও এইভাবে বসাবে, এইভাবেই হবে। এই গাছটি আবার পরে দেখাবো কেমন হয়েছে।
আর একটু লাইক কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেলটা একটু টিপে দেবে, তাহলে আমার ভিডিওগুলি খুব সহজেই আমি ছাদ বাগান করি আর বিনা খরচে করি, এটা দেখতে পাবে।
এবার একটু এটা আমি ছাওয়া জায়গায় রেখে দেব।
ভালো থাকবে, সুস্থ থাকবে, স্বাস্থ্য সচেতন থাকবে। আর গাছ বসালে তো শরীর মন দুটোই ভালো থাকে, তাই না?
মাটিও বেশি লাগলো না। তাহলে ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন।
টাটা।
টাটা।